আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। wholesaleplus থেকে ইব্রাহিম খলিল বলছি। wholesaleplus একটি মার্কেট প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটি ইউজ করে আপনি চায়না থেকে যে কোনো পণ্য বাংলাদেশে আনতে পারবেন। বিশেষ করে আমরা যারা বিজনেস করছি, আমাদের বিজনেস পারপাসে যত প্রোডাক্টের প্রয়োজন হয়, ব্যবসায়িক যত পণ্যের প্রয়োজন হয়, আমরা সব ধরনের পণ্যগুলো হোলসেল প্লাসের মাধ্যমে চায়না থেকে বাংলাদেশে আনতে পারবো এবং এনে আমাদের ব্যবসা পরিচালনা করতে পারবো। তো wholesaleplus মূলত আপনাদেরকে সহযোগিতা করে আপনাদের ব্যবসায়িক পণ্যগুলো চায়না থেকে আনার ক্ষেত্রে। শুধু তাই নয়, পাশাপাশি আমরা যে সমস্ত নব উদ্যোক্তা নতুন ভাইয়েরা ব্যবসা করতে চাচ্ছি, তাদেরকে আমরা চেষ্টা করি আমাদের পক্ষ থেকে পণ্যের আইডিয়াও দেওয়ার জন্য, যে কি ধরনের পণ্য নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। আজকে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি প্যাকেট একই পণ্য। এগুলো হলো আমাদের যারা মুরব্বী আছে, বুড়ো বুড়ি, দাদা দাদি, নানা নানি, তাদের একটি অত্যন্ত প্রয়োজনীয় প্রোডাক্ট, যেটা হলো তাদের হাতের লাঠি। এই হাতের লাঠি একটা বয়সে এসে মানুষের জন্য আবশ্যকীয় একটা বিষয় হয়ে যায়। তো এই লাঠিগুলো আমাদের দেশে সচরাচর কাঠের লাঠি বা অন্যান্য যে সমস্ত লাঠিগুলো ব্যবহার করা হয়, সেগুলো একটু লম্বা হওয়ার কারণে এগুলো আমাদের জন্য দূরে কোথাও গেলে ক্যারি করাটা একটু কষ্ট হয়ে যায়। অর্থাৎ গাড়িতে যখন ট্রাভেলিং করে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, তখন আমাদের জন্য এগুলো ক্যারি করাটা কষ্ট। এজন্য যদি এটা ফোল্ডিং সিস্টেম হয় এবং কোনোভাবে যদি ভাঁজ করে নেওয়া যায়, তাহলে ব্যবহার করা খুব সহজ হয়ে যায়। তো চায়না থেকে আপনি চাইলে এই লাঠিগুলোর অনেক ভেরিয়েশন আপনি আনতে পারেন। পাশাপাশি এই ফোল্ডিং লাঠিগুলো আপনি চাইলে চায়না থেকে এনে আপনি আপনার ব্যবসা করতে পারেন। বিশেষ করে যারা আমরা ব্যবসা করছি, তারা আমরা চায়না থেকে এই লাঠিগুলো এনে আমরা চাইলে ব্যবসা করতে পারি। এগুলোর বাজারে ব্যাপক চাহিদা রয়েছে বা ব্যাপক চাহিদা থাকবে, যদি আপনি শুধু এগুলো সাধারণ মানুষের যাদের ব্যবহারের প্রয়োজন তাদেরকে যদি এই প্রোডাক্টগুলো দিতে পারেন। এজন্য এই যে আমরা দেখতে পাচ্ছি যে এটাকে এই যে কি সুন্দর ভাঁজ করা যাচ্ছে। তো বিশেষ করে যারা মুরব্বী আছে, বাবা, দাদা, দাদি, নানা, নানি, এই পর্যায়ের মুরব্বী যাদের এই লাঠির প্রয়োজন, তাদেরকে এই প্রোডাক্টগুলো তাদের ছেলেরা, নাতি নাতিরা গিফট হিসেবেও দিবে। তো অত্যন্ত উপকারী এই ধরনের লাঠি। এবং শুধু এটা নয়, বরং এটা ছাড়া আরো অনেক ভেরিয়েশনের লাঠি আপনি চাইলেই হোলসেল প্লাসের মাধ্যমে চায়না থেকে এনে ব্যবসা করতে পারেন। ব্যবহারের জন্য প্রয়োজন হলে, গিফটের জন্য প্রয়োজন হলেও আপনি হোলসেল প্লাসের মাধ্যমে আপনি আনতে পারেন। আশা করি আজকের এই আমাদের তথ্যগুলো এবং আমাদের আইডিয়াগুলো আপনাদের জন্য উপকারী হবে। হোলসেল প্লাসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।